কি এনেছ?
দই মিষ্টি।
তা তোমার আজকে জন্মদিন, আজকে অফিস ছুটি নিলে না?
না, আজও আমার ছুটি নেই, আজও কাজ, ছুটি দেয়নি।
তা জন্মদিনে তো বিশাল মেনু হচ্ছে, তাড়াতাড়ি চলে আসবে তাহলে। এটা কি দই?
এটা দই, এটা বাবুর বিস্কুট।
কি কি বাবু, সবসময় তো লজেন্সের বায়না কেন? হ্যাঁ, পাপা তো সকালবেলা তোকে দিয়েছে।
বাবুর বায়নার আর শেষ হচ্ছে না, একটার পর একটা।
হ্যাঁ কিরে, চ চ চলাই
পাপা এলো তো পাপাকে লজেন কিনে দাও, ই কিনে দাও, সারাক্ষণ ওর দুষ্টুমি বায়না লেগেই থাকে বন্ধুরা।
চলে। আচ্ছা আমি কিনে দেবো, চলো।
তো বন্ধুরা জন্মদিনে কী কী মেনু হয়েছে তোমরা সবাই দেখতে পেয়েছো নিশ্চয়ই।
কি
তো আমি এখানে একটু সর্ষে পাবদা করছি, সর্ষে পোস্ত দিয়ে করছি, সিম্পল ঘরোয়া টাইপেরই করলাম।
রান্না? পাবদা মাছের সর্ষে পোস্ত। তুই খাবি? তুই খাবি?
তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
কেন খাবি না কেন?
তো আমাকে সব জিনিসটাই আগে আঝালা তুলে নিতে হয়, কারণ আমার বাবু খায় তো,
হুম, মাছ খাবি? এই তো এখানে মাছ ভেজে রেখেছি।
এই জন্য সব বাবুর তুলে নিয়ে তারপরে আমি লঙ্কা দিই প্রত্যেকটা ইয়েতে, কোনো আলাদা করে ওর জন্য করি না, অল্প তেল মশলা দিয়েই আমাদেরও রান্না করি যাতে ও খেতে পারে।
দই এখন নয়, ভাতের সাথে
আর যা গরম পড়েছে বন্ধুরা, তো তেল মশলা তো কম দিয়ে খাওয়াটাই এখন দরকার।
এখন দই নয়।
হুম, শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার যত কম তেল মশলা খেতে পারা যায়।
তো এখন লঙ্কাটা দেবো না, বাবুর তুলে রাখবো, তারপরে কাঁচা লঙ্কা দেবো।
তো আমার দেখতে দেখতে সর্ষে পাবদাটা হয়ে এসছে, মাছগুলো আমি দিয়ে দিলাম।
না বাবা এখন না।
তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানিও বন্ধুরা।
আচ্ছা খাবি, দাঁড়া,
আমার পাশে থেকেও সাপোর্ট করো।
খাবি, দাঁড়াতে বলেছি।
আমি এত কিছু করছি শুধু তোমাদেরকে হাসাবো বলে, নিজেও হাসবো, ভালো থাকবো সেই জন্য বন্ধুরা।
এখন কেউ দই খায় বাবা?
তো তোমাদের কাছ থেকে যদি বেশি সাপোর্ট ভালোবাসা না পাই তাহলে আমি কি করে ভিডিও বানাই বলো বন্ধুরা। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সর্ষে পাবদাটা হয়ে গেল।
বাবু আমার রেডি পাবদা মাছের সর্ষে পোস্ত।
তো তোমরা ভাবছো দিদিভাই লাস্টে লঙ্কাটা দিল কি ব্যাপার, হ্যাঁ এইভাবেই আমি করি।
কে কে খাবে তোমরা চলে এসো।
এখানে মা আশীর্বাদ করছে। তো ওকে বললাম একটা নতুন জামা পর, বলছে না না আর নতুন জামা পরতে হবে না, আমাদের আবার নতুন জামা পরে ওই জামা প্যান্ট পরেই খেতে বসে গেল। তো প্রত্যেক বছর এই দিনটাতে আমি ওকে রান্না করে সাজিয়ে খেতে দিই, মা ধরে দেয়, মা আমাকে আশীর্বাদ করছে, ওকে করেছে যে তুইও চলাই, তোকেও একটু আশীর্বাদ করি। হ্যাঁ বলছে বাবুকেও করি, বলছে বাবুকে ছবিটা তুল। হ্যাঁ ও তো চুপচাপ দাঁড়িয়ে আছে, ছবি তুলছে।
হয়েছে।
তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ বলো কিন্তু। তো মা খাইয়ে দিচ্ছে, মায়ের আশীর্বাদটাই বড় সবার থেকে।
ও হাঁটা করছে দেখ।
তো আমি ওকে বলছি খাইয়ে দিই, মাকে বলছি মা তুমি ক্যামেরাটা ধরো, মা পারলো না।
হ্যাঁ, এইবার না তো তুমি চাপা পড়ে যাচ্ছ।
সে যাই হোক যেইটুকুন পেরেছে সেইটুকুনি খুব ভালো।
বন্ধুরা দেখো গাছটায় কত আম হয়েছে।
তো দেখছো বন্ধুরা গাছে কত আম হয়েছে।
এটা আমাদের গাছ না,
এটা আমাদের গাছ নয়, জাস্ট তোমাদেরকে দেখালাম যে গাছটা দেখো কত আম হয়েছে।
এটা আমাদের একটা কাকা শ্বশুরের গাছ। তোমাদেরকে দেখালাম কত আম হয়েছে, আমাদের ছাদে গাছটা পুরো পড়ছে।
তো আমার ছাদের সামনেই গাছটা, বিকেলের পরিবেশটাই আলাদা, কত সুন্দর লাগছে চতুর্দিকটা।
কত সুন্দর বিকেলের পরিবেশটা।
আজকে আবার একটু মেঘলা মেঘলা ওয়েদার করেছে জানো বন্ধুরা,
এটা দুর্গাপুর রোড যাচ্ছে, এদিকে বর্ধমান, ওদিকে কলকাতা।
একটু বৃষ্টি হলেও থাকা যায়, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। কত সুন্দর লাগছে, অপূর্ব, মনটা জুড়িয়ে যায়। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, সাপোর্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিও বন্ধুরা।
আর একটা জিনিস দেখো বন্ধুরা, তো এইগুলোকে আমরা পুরুল জালি বলি, অনেকে ধুদুল বলে।
তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
কত হয়েছে দেখছো।
তো চলো বন্ধুরা, টাটা, শুভ বিকাল বন্ধুরা। আমাকে লাগছে দেখো। <laughs>